নমস্কার, আমি সুদর্শনা। আজকে আমরা কথা বলবো ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে। ডোমেস্টিক ভায়োলেন্স অর্থাৎ গার্হস্থ্য হিংসা। গার্হস্থ্য হিংসা কেন ইম্পর্টেন্ট এবং গার্হস্থ্য হিংসার ক্ষেত্রে ম্যাক্সিমাম ছেলেদেরই আমি দেখেছি যে ভীষণ ভয় থাকে, যেহেতু তার এগেনস্টে তার ওয়াইফ বা স্ত্রী গার্হস্থ্য হিংসার মামলা করেছে, তার মানে তার জীবন তো গেল, একদম শেষ। এরকম একটা ধারণা আমাদের সমাজে ভীষণভাবে প্রচলিত। কিন্তু আজকে কথা বলবো এই ধারণাটারই বিপরীত দিক নিয়ে। তো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকুন এই বিষয়ে বিশদে জানতে। তো প্রথম কথা হলো, ডোমেস্টিক ভায়োলেন্স কেস যে সমস্ত ছেলেরা রিসিভ করেছেন আপনার ওয়াইফের কাছ থেকে, তাদের কাছে এটা অবশ্যই চিন্তার বিষয় একটা। কিন্তু এক্ষেত্রে আপনি যদি একটা সমন পেয়ে গেছেন বা এই ধরনের কেস আপনার এগেনস্টে ফাইল হয়ে গেছে, তাহলে আপনাকে লড়তে তো হবে। পরবর্তী পদক্ষেপ কি এবং কি কি পদক্ষেপ নিলে আপনার জন্য রাস্তাটা প্রসারিত হবে, সহজতর হবে, এই বিষয়ে আজকের আলোচনা। তো প্রথমে দেখুন, যে বিষয়টা ভীষণভাবে ইম্পর্টেন্ট সেটা হলো, এই ধরনের কোনো সমন আমরা যদি কোর্ট থেকে রিসিভ করি যে আমার এগেনস্টে ডোমেস্টিক ভায়োলেন্সের কেস ফাইল করেছে আমার ওয়াইফ, সেক্ষেত্রে আমরা কি করি? রিপ্লাই দিই। এটা সব থেকে বড় ভুল। আমি সবসময় বলি, বা যারা আমার কনসালটেশনের জন্য আসে বা যাদের সাথে আমার কথা হয় এই রিলেটেড কোনো ইস্যু নিয়ে, তাদেরকে আমি সবসময় বলি সেই সমস্ত ব্যক্তিদের বা ছেলেদেরকে যে আপনারা রিপ্লাই ফাইল করবেন না। আপনি সমন পেয়েছেন, আপনাকে কোর্টে হাজির হতে হবে অবশ্যই, ভীষণভাবে ঠিক, কিন্তু আপনি রিপ্লাই ফাইল না করে আপনি অবজেকশন ফাইল করুন। আপনি রিপ্লাই ফাইল করেছেন মানে আপনি কোথাও না কোথাও গিল্ট, তো আপনি শুধু অ্যাপিয়ার হবেন না, আপনি উইথ অবজেকশন অ্যাপিয়ার হন। তার মানে যে কেসটা আপনার এগেনস্টে ফাইল হয়েছে বা যেই মামলাটা আপনার এগেনস্টে দায়ের করা হয়েছে, অ্যালিগেশনগুলো যেগুলো আপনার এগেনস্টে আনা হয়েছে সেগুলো পুরোপুরি সত্য নয়, এবং সেগুলো যে সত্য নয় এবং সেটার এগেনস্টে ঠিক কি কি সত্য আপনি জানেন সেটা আদালতকে জানানোর প্রয়োজন বা অধিকার আপনার, এবং সেটা আপনাকেই করতে হবে অবশ্যই অ্যাডভোকেট থ্রু। তো অবজেকশন করুন, অবজেক্ট রিটেন অবজেকশন ফাইল করুন এবং ভীষণ শক্তভাবে এই রিটেন অবজেকশনটা ফাইল করার চেষ্টা করবেন, কারণ এটার উপরেই কিন্তু আপনার কেসের ভিতটা দাঁড়িয়ে। এই ব্যাপারটা বুঝতে হবে। যে কোনো একটা কিছু রিটেন অবজেকশন করে দিলাম উইদাউট এনি এভিডেন্স, যেগুলোর কোনো সত্যতা নেই, এরকম কোনো অবজেকশন কখনোই আপনি ফাইল করবেন না। অ্যাজ it is সত্যি ব্যাপারগুলো এবং ভীষণ সময় নির্ধারণ করে করে ডেট ওয়াইজ যদি আপনি রিটেন অবজেকশন ফাইল করেন, সেটা কিন্তু কোর্টে অনেক বেশি অ্যাকসেপ্টেবল। এই ছোট ছোট বিষয়গুলো সব সময় মাথায় রাখা উচিত। দ্বিতীয় কথা, যে কোনো কারোর এগেনস্টে যদি একটা ফলস অ্যালিগেশন আনা হয় তাহলে সে কাউন্টার করতে পারে, এই বিষয়টা ভীষণভাবে মাথায় রাখা উচিত। তো যদি আপনার এগেনস্টে ডোমেস্টিক ভায়োলেন্সের মতন বা যে কোনো কেস, ক্রিমিনাল কোনো অ্যালিগেশন আপনার এগেনস্টে আনা হলো, তাহলে আপনি কাউন্টার কেসেস কেন ফাইল করেন না? তো কাউন্টার কেসেস ফাইল করাটা একটা ভীষণ ইম্পর্টেন্ট ম্যাটার এই ক্ষেত্রেও, যে যদি আপনি কাউন্টার কেস ফাইল করছেন তার মানে আপনারও আলাদা করে কিছু অ্যালিগেশনস আনার আছে, কোর্ট সেই বিষয়টা কিন্তু আলাদাভাবে দেখে। এই বিষয়টা আপনার পুরোপুরি মাথায় রাখা উচিত, আপনাদের মাথায় রাখা উচিত যারা এই ধরনের কেসে ফেসে আছেন বা যারা এই ধরনের কেসে সম্মুখীন কখনো না কখনো হয়েছিলেন বা চলছে এ ধরনের ব্যাপারে। এর সাথে আরেকটা ব্যাপার ভীষণভাবে মাথায় রাখা ইম্পর্টেন্ট, সেটা হলো ডোমেস্টিক ভায়োলেন্স মানে গার্হস্থ্য হিংসা, অর্থাৎ ঘরে যাদের সাথে আমি এক পরিবারে বাস করছি তারা কি কি হিংসার কারণ ঘটিয়েছে, সংঘটিত করেছে, সেই বিষয়ক ম্যাটার। তো এক্ষেত্রে যারা ডোমেস্টিক ভায়োলেন্সের কেস ফাইল করে তারা একটা ভুল করে ফেলে যে যাদের নামে কেস দেয়, হাজব্যান্ড সহ হাজব্যান্ডের বাড়ির লোকের যাদের নামে কেস দেয় তাদের মধ্যে অনেকেই দেখা যায় যে বাড়িতে থাকে না। যেমন ধরুন আপনার ওয়াইফ আপনার এগেনস্টে ডোমেস্টিক ভায়োলেন্সের কেস ফাইল করেছে, সেক্ষেত্রে দেখা গেল আপনার দিদির নাম দিয়েছে, আপনার ঠাকুমা ঠাকুরদার নাম দিয়েছে, আপনার বাবা মার নাম দিয়েছে, আপনার নাম তো অবশ্যই দিয়েছে। সেক্ষেত্রে আপনার দিদি যদি বিবাহিত হয় তাহলে উনি তো বাড়িতে থাকেন না, অনেকদিন পর পর বাড়িতে আসেন। আপনার ঠাকুমা ঠাকুরদাও বাড়িতে না থাকতে পারে। সেক্ষেত্রে এই যে বাকি যারা আপনার ফ্যামিলি মেম্বার কিন্তু আপনার থেকে আলাদা থাকে তাদেরও যে নাম দিয়েছে, এটা একটা বড় ভুল। এই ম্যাটারটা আপনারা উল্লেখ করতে পারেন। দ্বিতীয়ত, এই ক্ষেত্রে হয়তোবা অনেকেই থাকে আজকাল সেপারেশনে, অর্থাৎ ফ্যামিলি মেম্বার্সরাই দুটো তিনটে ফ্লোরে থাকে আলাদা আলাদা করে। হয়তো আপনার বাবা মা এক ফ্লোরে থাকে, আপনি এক ফ্লোরে থাকেন। তাহলে সেক্ষেত্রে যদি আপনার বাবা মারও নাম দিয়ে থাকে ডোমেস্টিক ভায়োলেন্স কেসের আন্ডারে, সেক্ষেত্রে আপনার বাবা মা যদি অন্য ফ্লোরে বসবাসকৃত হয় সেটা আপনি কিন্তু এভিডেন্স হিসেবে কালেক্ট করতে পারেন। সেটা আপনাকে কোর্টকে দেখাতে হবে যে এনারা কি করে এর সাথে ডোমেস্টিক ভায়োলেন্সের কোনো ভায়োলেন্স করতে পারে, কারণ এনারা আলাদা থাকে, আমরা এক বাড়িতে থাকলেও একই ফ্লোরে থাকি না, একসাথে থাকি না। এই ছোট ছোট বিষয়গুলো যদি আপনি টু the point কোর্টের কাছে সুন্দরভাবে তুলে ধরতে পারেন তাহলে কিন্তু কেস থেকে রিলিফ পাওয়া ভীষণভাবে ইজি। আরেকটা পয়েন্ট যেটা আপনাদেরকে হয়তোবা মানসিক প্রশান্তিও দেবে, সেটা আমি উল্লেখ করতে চাইবো, সেটা হলো আপনার এগেনস্টে কেউ ডোমেস্টিক ভায়োলেন্স হোক বা আদার্স যে কোনো এই ধরনের অ্যালিগেশন যদি আনে তাহলে সেটা তাকে প্রুফ করতে হবে যে উনি যে অ্যালিগেশনটা এনেছে সেই অ্যালিগেশনটা কতটা ঠিক। তো সেক্ষেত্রে কোর্টের সমন পেলেই, কিছু একটা পেপারস হাতে পেলেই, নোটিশ পেলেই এই ভয়ে থাকবেন না যে আপনি হয়তো জেলে চলে গেলেন বা আপনাকে হয়তো জেলের ভাত এখনই খেতে হবে বা আপনাকে পুলিশ ধরে নিয়ে যাবে, অ্যারেস্ট করতে আসতে পারে। এরকম হয় না। এবং সেরকম কোনো হেনিয়াস ক্রাইম না হলে এরকম হওয়ার কোনো চান্সেসও অনেক সময়ই থাকে না। সেক্ষেত্রে আপনি যদি গিল্ট না থাকেন ভেতর থেকে, এরকম কোনো কাজ না করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু হ্যাঁ, আপনি যে কেসটা আপনার এগেনস্টে ফাইল করা হয়েছে সেটার জন্য যদি টু the point না লড়েন, তাহলে সেক্ষেত্রে আপনার জয় করাটা, আপনার কেসটা থেকে বের হয়ে আসাটা একটু সমস্যার। এই বিষয়গুলো মাথায় রাখলে একটা ডোমেস্টিক ভায়োলেন্সের কেস কিন্তু ভীষণ ইজি হতে পারে এবং কেসটা যত লম্বাই চলুক না কেন ওটা আপনার ভয়ের বা চিন্তার কারণ কখনোই কোনোভাবেই হতে পারে না। যদি এ ধরনের কেসের সম্মুখীন হয়ে থাকেন তাহলে এই পয়েন্টগুলো অবশ্যই চর্চা করতে পারেন। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। এই ধরনের আরও অনেক অনেক ফ্যামিলি ম্যাটার্স নিয়ে নিশ্চয়ই আগামীতে আলোচনা করব, সেই জন্য সাথে থাকুন, ফলো করুন। Thank you.